Coxs Bazaar থেকে বিদায় নিচ্ছি, বাই বাই কক্সবাজার। আমি আর ভাইয়া মিলে সামনে আমাকে এখানে অনেকে রেকমেন্ড করলো যে ফয়েজ পাম্প থেকে তেল ভরতে কক্সবাজারে দিলে নাকি আরে বাহান্ন হয়ে গেছে ভাই, দিলে একটু বাড়া দিবেন ভাই। শুনলাম চকরিয়ার ওইখানে নাকি প্রচন্ড পরিমাণ বৃষ্টি হইতেছে, মাটি ঠিক আছে, মাটি হয়ে আছে, দেখেন প্যাক হয়ে আছে, মাটি হয়ে আছে। তো এইসব রাস্তা কিন্তু একটু আস্তে চালাইতে হবে। কয়েকদিন আগে কিন্তু আমরা ফেসবুকে কতগুলো ভিডিও দেখছি, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমরা আছি এখন আমিরাবাদ লোহাগাড়াতে। কি অবস্থা বাইকের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আকাশের কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি পড়তেছে কক্সবাজারে। তো আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আর দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ভাবতেছি কেমনে কি করবো এই বৃষ্টির মধ্যে, কিভাবে কি করবো আল্লাহ জানে। গোপ্রো ইউজ করতে পারবো কি না, আপনাদের সাথে ভিডিও টিডিও শেয়ার করতে পারবো কি না সেটারও নিশ্চয়তা নাই। যাই হোক, আমি হোটেলের রুম থেকে আপনাদের সাথে কথা বলতেছি। আর এখন সময় হচ্ছে এগারোটা, আর আজকে তারিখ হচ্ছে চব্বিশে মে দুই হাজার তেইশ। চলেন দেখা যাক কি হয় রাস্তাঘাটে, কারণ অনেক একটা পেইন খাইতে হবে, বৃষ্টির জন্য তো পেইন খাইতেই হবে তাই না? বৃষ্টি পড়লে সাইডে দাঁড়িতে হবে, পেইন নিতে হবে, ভিজে যাবে, ক্যামেরা সেট আপ ঠিক মতো করতে পারবো কি না নাকি আল্লাহ জানে কি হয় কি হয় না হয়। চলেন আপনাদের সাথে শেয়ার করবো। আর হোটেলে কারেন্টও চলে গেছে কক্সবাজারে, ইভেন জেনারেটর এখন ছাড়া হয়নি, হয়তো ছাড়বে একটু পরে। আর আমাদের হোটেলের রুমের অবস্থা দেখেন, অন্ধকার, আর বন্ধু যে রেডি হইতেছে। চলেন আমরা সবকিছু গুছাই ফেলছি, তারপর নিচে যাই বেগ বাদি। ঠিক আছে ভাই, আসি, আল্লাহ হাফেজ। এখন সময় হচ্ছে এগারোটা বাইশ, আর আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখেন এই যে ভাইয়া দাঁড়ায় আছে, আমরা এখন যাবো হচ্ছে তেল ভরতে। কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি, বাই বাই কক্সবাজার। আমি আর ভাইয়া মিলে সামনে চাকা বাম দিয়ে দিব মনে হয়। তো ভাইয়া সামনে চাকা টায়ারে একটু পাম্প কম, সমস্যা নাই, চলেন।
পাম্প দিতেছি আর আল্লাহ নামে যাত্রা করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে এগারোটা বাইশ, আর মাঝখানে তো বেশি বৃষ্টি পড়বে, হয়তো আমি তেমন একটা ফুটেজ টুটেজ নিতে পারবো না বা এরকম কিছু হইতে পারে। এ কি হয় আর কতক্ষণে রাখা যায় দেখা যাক। আর চট্টগ্রামে একটা কাজ আছে, একজনের সাথে দেখা করবে আমার বন্ধু, সেটাও দেখাবো আপনাদের। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে চলেন দেখি কতক্ষণে রাখা যাওয়া যায়। বৃষ্টি যেহেতু পড়বে, বৃষ্টির কারণে কিন্তু একটা প্রবলেম হবেই, সেটা কি জানেন, মানে কোথাও আমাদের থামতে হবে, দাঁড়াইতে হবে, খাড়ায় ওয়েট করতে হবে বৃষ্টি কখন শেষ হবে না হবে। কারণ কারণ কি জানেন, কারণ হচ্ছে আমাদের রেইনকোট নাই, কিচ্ছু নাই, কোনো প্রোটেকশন নাই, ঠিক আছে? সো that's why আমাদের কোথাও না কোথাও দাঁড়াতে হবে, দাঁড়ায়া বৃষ্টির জন্য শেষ শেষ হওয়ার জন্য ওয়েট করতে হবে। দেখা যাক কেমনে কি করা যায় না করা যায়, আল্লাহ ভরসা। অবশেষে পাঁচ দিন পর ঢাকা যাচ্ছি। শুক্রবারে আসছিলাম, বৃহস্পতিবার রাতে রওনা দিয়েছিলাম, তো শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে বুধবার। বুধবার দিন আমরা আলহামদুলিল্লাহ বাসার দিকে রওনা দিচ্ছি, ঢাকার দিকে। গরম, বৃষ্টি, ঠান্ডা সব মিলিয়ে একটা মজার একটা রাইড হইলো, মজার একটা কি বলে ট্যুর হয়ে গেল আর কি। ভাই ব্রাদার ভাইয়া চলে আসছে, একটা স্মরণীয় ট্যুর হয়ে গেল আর কি। ভাইয়া হঠাৎ করে চলে আসছে, আমি আসছি বিদায়, ভাইয়ারও মন চাইছে তাই চলে আসছে, মন চাইতেছিল তো ভাইয়া হুট করে চলে আসছে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি, যতটুকু পারছি মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, শেয়ার করতে হবে। এখানে আবার বৃষ্টি পড়তেছে, দেখেন ক্যামেরা ভাই কীভাবে অন করি বলেন, বৃষ্টির কারণে একটাই ক্যামেরা ভাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আর কিছু করতে পারবো না। So we have to careful. ওহ আরে হুন্ডা বাড়ি দিস না, বাসা চিপাতে বের হয়ে গেলাম। আচ্ছা এখানে আমরা পাম্প দেখবো, ভালো তেল। বান্দরবানে যে তেল ভরছিলাম পুরো ডিসগাস্টিং তেল। আপনারা ভাই এই তেল ভরলে বান্দরবন থেকে সাবধানে তেল ভরবেন, ঠিক আছে? পুরো ডিসগাস্টিং তেল ভরছি, টোটালি পানি বের করে দেখলাম ইঞ্জিন বন্ধ হয়ে যায়, ইঞ্জিন স্টার্ট নেয় না, মানে বিভিন্ন ধরনের প্রবলেম, পিক আপ ইস্যু দিচ্ছে, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম দিচ্ছে। তারা যারা তেল ভরতে চান সাবধানে তেল তেল ভরেন ভাই, কিছু করার নাই ভাই, মানে কি বলে এটাকে, অসহায় বলা হয় আর কি যেটাকে। তো দেখি বাস স্ট্যান্ডের সামনে আমাকে এখানে অনেকে রেকমেন্ড করলো যে ফয়েজ পাম্প থেকে তেল ভরতে কক্সবাজারে। তো ফয়েজ পাম্পের কি অবস্থা দেখা যাক, আল্লাহ জানে ভালো তেল পাই কিনা, কত টাকার তেল লাগে দেখা যাক। আচ্ছা এটা কি পাম্প? না এটা তো মনে হয় পাম্প না। এক হিসাবে আবার একটু ভালো লাগতেছে, ওয়েদারটা ঠান্ডা, চিল করতেছি ওয়েদারে, ওয়েদারটা মজা পাইতেছি আর কি। হাতে মনে হয় ইয়া করতে হবে, গ্লাস ট্লাস এগুলো পরতে হবে, তো ভাবতেছি যে তেল টেল ভইরাই একবারে সবকিছু পরে ফেলবো।
কক্সবাজারের বাস স্ট্যান্ডে চলে আসলাম। দেখেন বাস স্ট্যান্ডে একটা জ্যাম। আরে ভাই এরা কি কানে শোনে না নাকি? চিল্লান লাগে ভাই, এদের কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা ভাই। দেখছেন হোন্ডা থাকলে কি সুবিধা, বাস বসে চিপাতা বেরোয় যাও। ফয়েজ পাম্প কোথায়? ফয়েজ পাম্প, ফয়েজ, হ্যাঁ। তো গাইস আমরা ফয়েজ পাম্পে চলে আসলাম। চলেন ফয়েজ পাম্পে থেকে তেল নেই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ফয়েজ, হ্যাঁ হ্যাঁ
ফোন দিছিল,
আমি তো ম্যাপ অন করে রাখছি,
ম্যাপ অন করছো তো?
মজা লাগতেছি। আসসালামু আলাইকুম, আমাকে ফুল দেন ভাইয়া, ফুল ফুল অকটেন না? ও দেন ফুল দেন। তেল তো ভালো তেল না ভাই, পানি হবো না তো? পানি
না, পানি পাম্পে পানি
দেন, খারান খারান, ইয়া করেন পঞ্চাশ মিল করেন, পঞ্চাশ। আস্তে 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 খারান, আর এক দেন নাকি ভাই, উনপঞ্চাশ দিলে একটু বাড়া দিতে হয় ভাই, নিয়ম আছে। দিলে নাকি আরে বাহান্ন হয়ে গেছে ভাই, দিলে একটু বাড়া দিবেন ভাই। একত্রিশ টাকা ভাই রেট দেখছেন। আর বান্দরবনে ছিল, বান্দরবনে ছিল একশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ বান্দরবনে তিরিশ পয়সা, এই পঞ্চাশ পয়সা, একশো তিরিশ বান্দরবনে, হ্যাঁ। আর এদিকে একত্রিশ টাকা। Four point nine eight litre তেল নিলাম ছশো বাহান্ন টাকা, বাট পঞ্চাশ টাকা রাখছে। তো আল্লাহর নামে আবার যাত্রা শুরু করি। ফয়েজ পাম্পে গেছি, তো তেল ভরে নিলাম। কক্সবাজারে এক মিস্ত্রি আমাকে রেকমেন্ড করছিল এই পাম্পের কথা, সো that's why ভরে নিলাম। আর বৃষ্টি আবার হালকা পড়া শুরু করছে, পেরা বেশি বৃষ্টি পড়লে তো আবার থামতে হবে, থাইমা বৃষ্টি শেষ হওয়ার জন্য ওয়েট করতে হবে। শুনলাম চকরিয়ার ওইখানে নাকি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইতেছে। আল্লাহ মাফ। কি রে ভাই, কি এর পানি রে? ও বাসে পানি ফেলাই গেছে। সামনে হচ্ছে ভাই আর মাসুম ভাই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন রাস্তাটার মধ্যে টোটালি কিন্তু মাটি, ঠিক আছে, মাটি হয়ে আছে, দেখেন প্যাক হয়ে আছে, মাটি হয়ে আছে। তো এইসব রাস্তা কিন্তু একটু আস্তে চালাইতে হবে। কয়েকদিন আগে কিন্তু আমরা ফেসবুকে কতগুলো ভিডিও দেখছি যে মানুষ পিছলায় পিছলায় পড়ছে, তো অ্যাজ লাইক এরকমই হয়ে আছে। সো বৃষ্টির মধ্যে কিন্তু সাবধানতার সহিত বাইক চালাতে হবে। দেখেন কি একটা অবস্থা। সো যারা বাইক চালাবেন খুবই সাবধানে চালাবেন বৃষ্টির মধ্যে ভাই, আমরাই একমাত্র অসহায় যানবাহন, ঠিক আছে। <laughs> তো এখান থেকে চকরিয়া হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। চলেন।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough.
তো গাইজ এখন সময় হচ্ছে ঘড়িতে দুইটা, দুপুর দুইটা, আর আমরা দেখেন লোহাগাড়াতে আছি। লোহাগাড়াতে বৃষ্টিতে আটকে গেছি। তো ভাইয়ারা আমাদের সাথে ছিল, কিন্তু ভাইয়ারা হচ্ছে রেইনকোট ছিল, তার কারণে ভাইয়াকে পাঠায় দিছি। অযথা আমাদের সাথে দাঁড়ায় তো লাভ নাই, এই জন্য ভাইয়াদের পাঠায় দিছি। আমি এখন একাই আছি, আমি আর বন্ধু। এই যে হালকা পাতলা ভিজে গেছে বন্ধু। বন্ধু ম্যাপ নিয়ে গবেষণা করতেছে দেখেন। যাই হোক দেখেন প্রচুর বৃষ্টি পড়তেছে। প্রচুর বৃষ্টির কারণে আমি ক্যামেরা motovlog করতে পারতেছি না, তাই ক্যামেরা দিয়ে চিন্তা করতেছি যে হালকা পাতলা কিছু ফুটেজ নিয়ে রাখবো। কিছু করার নাই। এ দেখেন গোপ্রো ক্যামেরা কই ঢুকাইছি, দেখেন বৃষ্টিও চমকাচ্ছে। ঢাকা থেকে বান্দরবান গেলাম, বান্দরবান থেকে কক্সবাজারে গেলাম, কোনো বৃষ্টি বৃষ্টি পাই নাই, কিন্তু দেখেন আটকে গেলাম ঢাকা যাওয়ার পথে। এখন কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি, সো বৃষ্টিতে আটকে গেলাম। আর আমার ব্যাগ দেখেন, ব্যাগ পুরো ভিজে গেছে। ব্যাগে তেমন কিছু নাই, ওষুধ আর হচ্ছে আপনার সামথিং কি বলে এটাকে, ক্যামেরার বক্সটা আছে, ওটার মধ্যে কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু নাই। যাই হোক, তারপরে ব্যাগটা ভিজে গেল। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমরা আছি এখন আমিরাবাদ লোহাগাড়াতে, শেল্টারের নিচে দাঁড়াইলাম। এখানে আবার গ্যারেজ আছে, বাইকের গ্যারেজ। তারপর এখানে দোকান আছে, বাইকের দোকান, খাবারের কিছু দোকান আছে। তো ঠিক আছে, দেখি কখন বেশি থামে, কয়টার দিকে থামে জানি না। আজকে বাসা যেতে কয়টা বাজবে ঠিক নাই। ঢাকা যেতে যদি আল্লাহর রহমতে আল্লাহ নিয়ে যায় আর কি। ওই পাশে দেখেন আবার হোন্ডার শোরুমও আছে, হিরো হোন্ডার শোরুম। এখন সময় হচ্ছে পাঁচটা পনেরো, আর আমরা আছি চট্টগ্রামের অলংকার মোড়ে আলিফ হোটেলের নিচে। বৃষ্টির কারণে একটু থামছি আর কি এখানে। আর বন্ধু তো এই জন্য দেখা করতে গেছে, তো আমরা কিছুক্ষণ পরে আর বের হয়ে যাব। বের হয়ে আপনাদেরকে কিছু বিউটিও দেখাইতে পারিনি, কারণ হচ্ছে ক্যামেরা হাতে। এই যে বৃষ্টির কারণে কোনো ভিডিও করতে পারিনি, সো সমস্যা নাই, সাথে থাকবেন। যতটুকু পসিবল থেমে আপনাদেরকে মোবাইলে দেখানোর চেষ্টা করব। আর দেখেন কি অবস্থা, বাইকের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন।
তুমি বাসের সামনে ঢোকা লাগবে না, তুমি একটু ভিতরে হোটেলের ভিতরে ঢোকো, আমি মুখ পানে তাকিয়ে আছি। এ আসু কাকু, এখানে আসবে। সেমাই সেমাইয়ের মতো।
যে যে টানাটা টানলাম সব নষ্ট কইল। হ্যাঁ দাদা কই বসুম? আমার হোন্ডা কই? কিরে আমার হোন্ডা কই? কোন দিকে আছে? ও ওই যে ওই যে ফ্যান কই?